আ আমরা কোনো কিছু পূরণ হলে খুব তাড়াতাড়ি সেটা ফেলে দেই। সেটা আমাদের ঘরের জিনিসপত্র হোক অথবা গাছপালা হোক, আ পুরনো কোনো কিছু আমরা মনে হয় ভালোবাসি না। কিন্তু পুরনোকে বাদ দিয়ে আমরা নতুন কোনো কিছু কল্পনা করতে পারি না, আমরা সামনের দিকেও যেতে পারবো না। তো আমরা পুরনো মানুষকে যদি ভালো না বাসি তাহলে পুরনো মানুষের কাছ থেকে আমরা কোনো কিছু শিখতে পারবো না, আর নতুন কিছু সৃষ্টিও করতে পারবো না। তো আজ আমি এমন একজনের সাথে কথা বলবো, তার বাসায় আসছি। উনি পুরনো অনেক ফার্নিচার, তারপরে পুরনো শাড়ি দিয়ে নতুন নতুন জিনিসপত্র তৈরি করেছেন এবং সেই জিনিসপত্রগুলো দিয়ে উনি ঘর সাজিয়েছেন সুন্দর করে। ওনার শখ পুরনো জিনিসপত্র সংগ্রহ করা, এন্টিক জিনিসের প্রতি ওনার প্রবল আকর্ষণ। ওনার সাথে কথা বলবো, ওনার ঘরে আসবো, আপনাদেরকেও সাথে নিয়ে আসবো। আমাদের পরিচয় অনেক দিনের হলেও দেখা হলো আজই প্রথম।
না না, এর আগে দেখা হয়েছে ওই যে মেলাতে।
আচ্ছা,
আপনার ওখান থেকে আমি শাড়ি নিয়েছিলাম।
আলোকিতে।
হ্যাঁ, আলোকিত।
আচ্ছা, ছোটবেলার থেকেই পছন্দ হলো কোনো জিনিস ফেলে দিতে আমার একদম ভালো লাগে না। হয়তো অনেক জিনিস জমা হয়ে যেতে পারে, কিন্তু ওই জিনিসটাকে আর একটা শিল্পে রূপান্তরিত করা, এটা আমার ভীষণ ভালো লাগে। কিছু কথা বলেছিলেন এর আগে যে আপনার ফার্নিচার, তারপর আপনাদের সংগ্রহ, তারপর শুধু ফার্নিচার না, পিছনে আমরা যে পর্দাটা দেখতে পাচ্ছি এটার একটা অনেক বড় একটা গল্প আছে। তো প্রথমে আপনার ফার্নিচারের কথা বলেন।
আহ বাসাটা তো খুব ব্যক্তিগত, এবং বাসাটা মানে যেমন আমরা ঘর, বাড়ি, বাসা বিভিন্ন শব্দ ব্যবহার করি এবং প্রত্যেকটা শব্দের এক একটা আলাদা ধরনের অর্থ আছে।
হুম হুম
তা আমার কাছে আমার ঘর হচ্ছে উম, যে জায়গাটায় এসে আমি খুব স্বস্তি পাবো, মনটা খুব ক্ষণস্থায়ী।
হুম হুম
যদি সেটাই হয় তাহলে এত কিছু পিছনে ছোটাছুটি, কেনাকাটা, মানে এত আয়োজন, এগুলো খুবই অর্থহীন।
হুম হুম কেন?
অর্থ তখনই থাকে যখন এটাকে আমরা একটা অর্থ দেই, এবং অর্থ দেওয়ার প্রক্রিয়াটা আমার কিছুটা কাজের জায়গা, কিছুটা ফিলসফি অফ লাইফ, এগুলোর সাথে মিলে আসে জিনিসটা।
ঠিক।
আমি কখনোই কোনো কিছুকে ফেলে দিতে পছন্দ করি না। জীবনে কোনো একটা সময় কোনো এক চাকরিতে প্রচুর জামদানি শাড়ি পরতে হতো, তো বেতন যাই দিত জামদানি শাড়ি কেনা যেত না, কিন্তু পরতে হতো।
আচ্ছা।
এই জামদানি শাড়ি রেখে দিয়েছিলাম যে পর্দা করব, কিন্তু পর্দা করব বিদেশে, ওই পর্দা আমি কিছু করেছিলাম, ওখানে তো আসলে ধুতে হয় না, এত ধুলা থাকে না।
হুম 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 হুম
তো ঢাকায় এসে যখন আমার এই লিভিং স্পেসে প্রথমে পর্দা লাগানোর বিষয়টা আসলো, তখন আমার খুব অস্থির লাগা শুরু হলো, কারণ আমার ডাস্ট অ্যালার্জি।
হুম হুম
পর্দাতে ধুলা আটকে যায়।
হুম।
তখন আমি চিন্তা করলাম যে বাইরে আমি দেখেছি ডাবল লেয়ার গ্লাস ইউজ করে
হুম।
ইনসুলেটেড রাখার জন্য ঘরটাকে।
হুম, হুম।
তখন আমি থাইগুলোকে খুলে ডাবল লেয়ার করে ওটার ভিতরে এই জামদানিগুলো ঢুকিয়ে দিলাম। আমার অসাধারণ অসাধারণ জামদানি কেটে কুটে একাকার।
হ্যাঁ, যে শাড়িগুলো হয়তো ভাঁজে ভাঁজে কেটে গিয়েছিল, নষ্ট হয়ে গিয়েছিল অথবা দাগ পড়েছিল।
অথবা কখনো হচ্ছে যে শাড়িটা সবাই দেখছে জামদানি শাড়ি পরছি, একটা শাড়ি গিফট করলো, ওই শাড়িটা হয়তো আমার রুচির সাথে যাচ্ছে না। কখনো হচ্ছে বয়সের এক একটা বয়সে আমরা এক একটা রঙের প্রতি আমাদের আকর্ষণ থাকে।
ঠিক।
একটা সময় খুব লাল পরতাম, এখন লালটা একটু পছন্দটা বদলাতে থাকে।
বয়সের সাথে সাথে রঙের পছন্দটা পরিবর্তন হতে থাকে। আপনার শাড়ির পিছনের গল্প এবং পর্দার যে আমি প্রথমে তো বুঝতে পারিনি এরকম কেন করেছে, কারণ এই পর্দার কথা আমি এর আগে কখনো শুনিনি, শুধু ফার্নিচারের কথা শুনেছিলাম। তো যে ফার্নিচারগুলো এর আগে দেখলাম, ওই ফার্নিচারগুলো এভাবে করার বুদ্ধি অথবা প্ল্যান কিভাবে আমার মাথায় আসছে?
আচ্ছা, আমি আমার পড়াশোনার একটা অংশ প্রকৌশলী আমি, তো সে হিসেবে জ্যামিতিক ড্রয়িং ট্রয়িং এগুলো আমার খুব ভালো আসে।
আচ্ছা।
আমি স্পেসের ব্যবহারটা নিয়ে খুবই সব সময় খুব কনসার্ন, এবং হচ্ছে যে ফার্নিচার আমি সবসময় পিস বাই পিস ফার্নিচার পছন্দ করি।
আচ্ছা।
এবং পিস বাই পিস থাকলে যেটা হয় সেটা হচ্ছে ছোট জায়গায় আপনি একটার উপরে একটা উপরে একটা উঠায় রাখতে পারলেন, আবার বড় জায়গায় আপনি ওটাকে ছড়ায় ছিটায়ও রাখতে পারলেন।
হুম হুম। এটা কম্পোজিশন যার যার মতো।
হ্যাঁ, জায়গাটা অনুযায়ী আপনাকে জিনিসটাকে আপনি রাখতে পারেন। আপনার যদি একটা পার্টিকুলার স্টাইল থাকে, কারো কারো হচ্ছে অ্যান্টিক পছন্দ করেন,
কেউ ওরিয়েন্টাল স্টাইল পছন্দ করে।
হ্যাঁ, কেউ হচ্ছে আবার বাঁশের ফার্নিচার পছন্দ করেন।
হুম হুম।
ওই যে বাঁশের ফার্নিচার, বেতের ফার্নিচার, হ্যাঁ বেতের ফার্নিচার, বেতের ফার্নিচার আমারও খুব ভালো লাগে।
বেতের।
ওটার মধ্যে যেমন বিভিন্ন কালার আনা যায়, তো আমি আবার কালারটা খুব পছন্দ করি।
হুম হুম হুম।
আমার কাছে মানে ভাইব্রেন্ট কালার বাসায় যদি না থাকে তাহলে ওই বাসাটা আমার কাছে খুব কোল্ড লাগে, প্রাণহীন লাগে।
হুম। প্রাণহীন লাগে আমার কাছে।
সাদা আমি খুব ব্যবহার করতে পছন্দ করি, কিন্তু বাংলাদেশে সাদার ব্যবহার অসম্ভব, হ্যাঁ খুবই কঠিন।
মেইনটেইন করা খুব কষ্ট। ঠিক। আর উম, আপনার যে সংগ্রহ দেখলাম, এটা বেশিরভাগই দেখলাম ধাতব তৈরি, যেমন পিতল, কাঁসা। এটা বিভিন্ন দেশে গিয়েছেন দেখলাম, নেপাল, থাইল্যান্ড, তারপর আমাদের দেশের যে সেগুলো দেখলাম। এটার সংগ্রহের ব্যাপারে আপনি বলেন, এটা কিভাবে সংগ্রহ করেন?
এগুলো
বাংলাদেশের তো সুকান্তদার অনেক দেখলাম।
আমি একটা সময়ে আসলে মানে যেটা হয় সেটা হচ্ছে যে কোথাও বেড়াতে গেলে মানুষ হাতে করে অনেক কিছু নিয়ে আসে, শপিং করে।
হুম হুম
আমাদের আহ, আহ, আমরা বেড়াতে গেলে আমরা কয়েকটা জায়গায় যাই। একটা হচ্ছে আহ, চিড়িয়াখানায় যেতাম মেয়েটা যখন ছোট ছিল, অথবা সাফারি, মিউজিয়ামে যেতাম, ওটা আমরা আরেকটা ইয়ে করে, এবং আর্ট অ্যান্ড ক্রাফটের জায়গাগুলোতে যেতাম।
হুম।
তো সেখানে গেলে আর্ট মানে সেটা ক্রাফটের দোকান হোক, ইয়েটা হোক, আহ, মানে এক এক ধরনের আর্ট অ্যান্ড ক্রাফটের ব্যাপারটা।
আর্ট গ্যালারিগুলো, পেইন্টিং।
আমার মেয়েটা যেমন ছবি আঁকে ভালো, তো ওরও মোমাতে যাওয়া মাস্ট।
আচ্ছা।
যে কোনো ইউরোপিয়ান সিটিতে গেলেই ও মোমাতে যাবে প্রথম, মডার্ন আর্ট মিউজিয়াম যেটাকে বলে আর কি।
হুম হুম।
তো ওটার জন্য দেখা যায় ওখান থেকে একটা দুইটা করে তোলা হয়ে যায়। তারপরে দেশের বাইরে যখন গেলাম তখন মনে হলো যে বিদেশি জিনিস তো আসলে অনেক আছে, বাংলাদেশি জিনিসও কিছু নেই। বাংলাদেশি জিনিসও আমাদের বাসায় ছিল অনেক, এই কিছুটা নষ্ট হয়েছে, কিছুটা আছে। ওই যে আর্ট ইনস্টিটিউটে তো প্রায়ই এক্সিবিশন হতো।
মানে ইয়া চারুকলা ইনস্টিটিউটের কথা বলছেন?
হ্যাঁ, চারুকলাতে প্রায়ই হতো, এখন একটু কমে গেছে।
এখনো হয়, জয়নুল গ্যালারিতে হয়। এখন বাংলাদেশে অনেকগুলো আর্ট গ্যালারি হয়ে গেছে, বেঙ্গল আর্ট গ্যালারি বলেন, তারপরে চিত্রক, অনেক অনেক ধানমন্ডিতে, বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, তো আমার তো আসলে যে শিল্পীর ছবি কিনতে ইচ্ছা করে তাদের ছবি কেনার সামর্থ্য নেই, কিন্তু এই অ্যান্টিক গুলো আমার সামর্থ্যের মধ্যে পড়ে বলেই হয়তো ওগুলোর প্রতি আমার প্রবণতাটা বেশি।
আপনার ঘরে পেইন্টিং আছে না? কার কার পেইন্টিং আছে?
পেইন্টিং আমার যারা যাদের পেইন্টিং আমার কাছে আছে সবাই আমার খুব কাছের মানুষ।
আপনার মেয়ের পেইন্টিং?
হ্যাঁ, আমার মেয়ের পেইন্টিং আছে, আমার একজন টিচারের পেইন্টিং আছে, ওনার হাজবেন্ডের পেইন্টিং আছে।
আচ্ছা।
কারণ প্রথিতযশা অনেকের ছবি রাখতে তো ইচ্ছা করে, কিন্তু ওনারা তো বিভিন্ন ধরনের কাজ করে।
হুম।
অল্প টাকার মানুষের জন্য ওনারা খুব কম কাজের ইয়েও করেন। তো আমার তো নজরটা উঁচু, এখন কম্প্রোমাইজটা ওই জায়গায় দিলাম লাইফস্টাইলে, যে রাখলে এমন কিছুই রাখবো যারা আমার কাছের, তাহলে সেটার অ্যাটলিস্ট একটা সেন্টিমেন্টাল ভ্যালু আছে। দাদা বারবার জিজ্ঞেস করছেন এই কাঠের কাজটার কথা। এটা তো অ্যান্টিক শপে গেলে আপনি নিশ্চয়ই অনেকই দেখতে পান এরকম, কিন্তু এই কাঠের ফ্রেমটা আসলে আমি এভাবে কিনিনি। আমার মেয়ের বয়স তেইশ, ওর জন্মের আগে টি টেবিল হিসেবে এটা আমরা কিনেছিলাম।
একটা টেবিল ছিল ওটা প্রথমে।
টেবিল ছিল একটা, বেশ লম্বা ছিল ঘরটা, ওটার জন্য একটা লম্বা টেবিল ছিল।
তারপরে আমি যখন এই বাসায় আসলাম, এখন এই কাঠের জিনিসটা তো আমার পক্ষে ফেলাটা মানে এটা, এটা ঠিক কল্পনাতীত।
এত সুন্দর কারুকাজ, সূক্ষ্ম কাজ দেখলাম এটার উপরে।
সূক্ষ্ম কাজ তো বটেই, এবং হচ্ছে যে মানে এটার সাথে আমার এত স্মৃতি,
হুম হুম
যে মানে এটা নিয়ে আমরা কত মজার মজার গল্প করতাম, বিদেশিদেরকে বলতাম এটা কুঠি বাড়ির, আমাদের একটা কুঠি বাড়ি ছিল, সেই কুঠি বাড়ির দরজার, মানে অনেক দুষ্টামির গল্প আছে এটা নিয়ে।
হুম ওটার উপরে <chuckles> মজার স্মৃতি।
হ্যাঁ, তো তখন আর এত সুন্দর জিনিস যে কোনো একটা জায়গায় রাখলেই হয়, তো এটা একটা জায়গায় রেখে দিলাম আর কি, একটু আলোটা দিয়ে দিলাম।
ঠিক।
একটা ফ্রেমের কথাই যখন বললেন, আমার বাসায় সবচেয়ে দামি ফ্রেম যেটা, একটা পাকিস্তানি ট্যাপেস্ট্রি, সেটার ফ্রেমটা সবচেয়ে দামি।
আচ্ছা,
এবং ট্যাপেস্ট্রিটা যেহেতু হাতের কাজের,
পুরোটাই হাতে করা,
পুরোটাই হাতের করা, এবং এটা আমরা কিনেছিলাম কারণ হচ্ছে যে পাকিস্তানি যে ফ্যামিলিটা এটা করেছিল ওরা একটা হিন্দু ফ্যামিলি।
হুম হুম ওনাদের সাথে আপনার পরিচয় আছে যেখান থেকে কিনেছিলেন?
আমরা বিভিন্ন জিনিস দেখছিলাম, যে কোনো জায়গায় গেলে ক্রাফট, আর্ট অ্যান্ড ক্রাফট এই জিনিসটা আমরা একটু দেখি।
আচ্ছা।
তো তখন ওই গল্প করতে করতেই, আর ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করার একটা সুবিধা আছে, ওই স্টেক হোল্ডারদের সাথে আমরা কথা বলি, এঙ্গেজ হই। তো তখন ফ্রেমটা করার সময় আমার মনে হলো যে কাজটা যদি আমি ওটার উপরে বসাই তাহলে ওটার এফেক্টটা আসবে না,
হুম হুম ক্লিয়ারলি দেখা যাবে না।
সুতাটা হ্যাঁ একটু আলাদা করে একটা ভ্যাকুয়াম রেখে করতে হবে।
হুম হুম
এবং বাংলাদেশে ফ্রেমের দোকানে গিয়ে বললাম, ভাই এমন কিছু একটা দেন যেটাতে এরকম এরকম কিছু একটা হবে, কিছু আমি আর কিছু ভাবতে চাই না।
হুম হুম
উনি মনের মাধুরী মিশায় সুন্দর, আমার তো ট্যাপেস্ট্রিটা যতটা সুন্দর ফ্রেমটা ঠিক ততটাই সুন্দর মনে হতে থাকে।
আমার কিন্তু পাপেট সংগ্রহ করার আলাদা একটা শখ আছে। আমি যে দেশেই যাই একটা পাপেট রাখার চেষ্টা করি। আপনার এখানে দেখলাম বিভিন্ন রকমের পাপেট।
আমি যেটা আমরা আসলে ওভাবে সংগ্রহ ঠিক আসলে পাপেটটা হয়েছিল কি, প্রাগে একটা ব্রিজের উপর হেঁটে যাচ্ছি আমরা সবাই, তখন ওখানে একজন এরকম পাপেট বিক্রি করছে।
আচ্ছা,
তা আমার মেয়ের নজর তো খুবই সূক্ষ্ম, সে ওটা দেখে বলল যে সে পরিটা নিতে চায়।
সূক্ষ্ম।
তখন ওখানে গেলাম, দেখি যে যে বিক্রি করছে সেই বানায়।
আচ্ছা, মজার বিষয়।
হ্যাঁ, মজার বিষয়, হ্যাঁ সেই বানায় এবং সে পিছনে ওটাতে একটু নাম লিখে দিল।
হ্যাঁ, সিগনেচার করে দিল আর্টিস্টরা যেরকম করে থাকে।
হ্যাঁ, তারপরে মানে বয়স্ক সেভেন্টি তো ক্রস করবেই, তবে ওদের বয়স তো বোঝা যায় না।
হুম হুম
তো তারপরে আরেকটা নিলাম হচ্ছে ক্লাউন।
তো তখন ওরা আমাকে বলছে যে তাহলে তিনজনে তিনটা নাও। তারপরে আমি বললাম যে তুমি আমার চেহারাটা মনে করে কি দিতে চাও? তখন ও একটা পুতুল খুঁজে বেড়াচ্ছে যেটা ও বানায়, ওটা নাই। তখন ও বললো যে ওটা তো নাই, ওটা একটু আগে একজন এসে নিয়ে গেছে। তখন আমি ঠিক আছে তাহলে আমরা এই দুটাই নিয়ে যাই। তো এইভাবে সংগ্রহটা আসলে হয় কি, ধরেন একটা ছবি যেমন মানুষ তোলে, আমি খুব বেশি ছবি তুলি না। আমার কাছে মনে হয় ব্যক্তি হিসেবে আমি আমাকে সবচেয়ে বেশি মোটিভেট করে বিউটি, সৌন্দর্য। সেটা হচ্ছে মানুষের মধ্যে সৌন্দর্য, চিন্তার সৌন্দর্য, এবং এইটার মধ্যে প্রকৃতি থেকে শুরু, প্রকৃতিতে শেষ না, এটা প্রকৃতিতে শুরু, যেটা আমাদের চারপাশে এখন অসম্ভব অনুপস্থিত। তা আমি বলবো যে আমাদেরকে ওখান থেকে শুরু করতে হবে। এর পরের জার্নিটা অনেক লম্বা, কিন্তু আমরা তো শুরুই করতে পারছি না। আমরা যেখানে যেভাবে নগরায়ন, আমাদের বিত্ত, এগুলো নিয়ে আমরা এত অস্থির যে প্রকৃতি অকাতরে দিয়ে যাচ্ছে, আমরা সেটাকে দেখতেই পাচ্ছি না,
নেওয়া তো দূরের কথা।
নেওয়া তো দূরের কথা। তা আমার কাছে মনে হয় সেটার জন্যই আমি কিন্তু লাইফস্টাইলের মধ্যে আমার, আমি যেহেতু ডেভেলপমেন্ট প্রফেশনাল, তো ওটার কিছু ফিলসফিও আমি ফলো করি। একটা এসডিজি একটা গোল আছে যে সাস্টেইনেবল কনজাম্পশন অ্যান্ড প্রোডাকশন। আপনি যদি কনজিউম করেন সাস্টেনেবলি, তাহলে প্রোডাকশন কম করতে হবে। প্রোডাকশন যদি কম হয়, এক্সট্রাকশন কম হবে। প্রকৃতিতে ফেরত গিয়ে প্রকৃতি যে খুব অল্পতেই কত কিছু করে, সেটা যাতে আমরা নিতে পারি এবং আমাদের যাত্রাটা যাতে আমরা ওখান থেকে শুরু করতে পারি।